Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আমার বাবা হচ্ছে বেরিয়ে গেল, তারপর হচ্ছে ব্লগটা শুরু করছি। বাবা তাহলে করতে পারি না, তো যাই হোক। হ্যাঁ, তরকারি আগে চাকতে হবে।
আচ্ছা পলিথিনটা তাহলে ভিডিও
আমার মা এখন রসিয়ে কষিয়ে চিংড়ি মাছ করছে, একদম চিংড়ি মাছের ঝাল। আর তার বাবু মানে জামাই বলে বলে তার মাথা খায়, মামাকে এখন চিংড়ি মাছ করে খাওয়ায় না। আসলে অনেকদিন হয়ে গেছে এই বাড়ি থেকে তরকারি নিয়ে যায়নি না মা, অনেকবার এসেছি কিন্তু নিয়ে যাওয়া হয়নি, আর এবারে নিয়ে যাবো। এই যে মা হচ্ছে চিংড়ি মাছ রসিয়ে কষিয়ে রান্না করছে, দেখেই তো হেভি লাগছে, মনে তো হচ্ছে তরকারি হেভি হবে। আর আমার মায়ের এই অবস্থা, চুলের কি অবস্থা, স্নান টান করে চুলও আজরাই নিচ্ছে। মাথায় এতক্ষণ গামছা ছিল, এখন মাথায় ক্লিপটা লাগিয়েছে জাস্ট। দেখো না, নাইটি থাকতো, ওই ছেঁড়া নাইটিটা পরেছে, হাতের কাছে ফুটো কি অনেক আছে।
আমার টাইম থাকবে না।
আলমারি খুলে যে কতগুলো নতুন নাইটি বেরাবে তার ঠিক নেই। কিন্তু আমার বাবা কানে শোনা তো বলে, তুই আমাকে নাইটি কিনে দাও না, নাইটি কিনে দাও না। কতদিন আমার বাবা তো আলমারি ফালমারি হাঁচায় না।
জল
হ্যাঁ হ্যাঁ দিদা, আলমারি টালমারি অত ইয়ে করে না, খুব কম করে।
জলদি
যখন আমার বাবা টাকা শর্ট পড়ে কি বলে, কি বলে,
কত টাকা আছে বন্ধ কর।
গন্ধ পাচ্ছি। আলমারির দরজাও খুলবে না, বলে আমি গন্ধ পাচ্ছি, টাকা আছে। হাত দিয়ে দেখে না যে কার ব্যাগে কি আছে, কিন্তু বলবে পয়সা আছে। বিশেষ করে কাজে যাওয়ার সময়, ও মাসের শেষের দিকে হয় বরাবর। আমার বাবা যাই করুক না কেন মাসের শেষের দিকে ওই একই রুটিন চলবেই চলবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর একটু পরে বেরাবো, বাজারে যাবো, অনেকগুলো কাজ আছে। তো মা রান্না করছে বলছে, রান্না করছে বলে তাই বেরাতে পারছি না, কারণ মাও সাথে যাবে, মারও কাজ আছে কিছু, তারপর বেরাবো। আমার মা কত জোরে জোরে হাঁটছে, কত এগিয়ে, আর আমি কত পেছনে। ও স্যার, আর কমপ্লিট করা যাবে না, আমার তো সময় হচ্ছে না স্যার,
সময় তো বার করতে হবে, তাহলে কি করে হবে বল?
কি করব? আচ্ছা সময় যদি আমি শনিবার করে কটা কতদিন লাগবে তাও? আমার তো হাতটাও বোধহয় আগের মতন স্যার ঠিকও নেই, একটু প্র্যাকটিস করতে লাগবে।
হাত তো জমে গেছে, ফটো তুলেছিস?
হ্যাঁ, তুমি কতদিন পর স্যারের সাথে দেখা হলো, মানে যাচ্ছিলাম স্যারের চশমাটা হুট করে চোখে লাগলো যে স্যার মনে হচ্ছে বসে রয়েছে। তো ইচ্ছা আছে, ইচ্ছা জাগে ক্লাস করার, কিন্তু কোনো মানে কাজের ব্যস্ততার কারণে ইচ্ছা থাকলে না, ইচ্ছাটা চাপা পড়ে যায়। দেখি চেষ্টা করবো, করা যায় না, শিওর হবো কি না, করতে পারবো কি না ক্লাস, অন্তত ওটা কমপ্লিট করার জন্য। তো বলছিলাম না যে দূর একটা ক্যানভাস আমার ক্লাসেই পড়ে রয়েছে, তো এইটা হচ্ছে সেইটাই। আমি জানি স্যারকে বলেছিলাম নিয়ে নিতে, কিন্তু স্যার নেয়নি, এখনও পড়ে রয়েছে রুমে ওটা। বাজার থেকে এসেছি, পুরো নাজেহাল গরমে, আমি ঘরে ঢুকতে পারলে বাঁচি। দাঁড়িয়ে আছে। ওই বাড়ি গেছিলে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে ধরবো কি বলো? এই সবে ঘুম থেকে উঠলাম, তখন বাজার থেকে এসে খাবো না, জোর করে খেয়ে, মানে মা থাকলে বাপের বাড়ি থাকলে যা হয় জোর করে খেতে হয়। মুখ এত খেয়েছি যে ভাত অল্প খেয়েছি বলতে গেলে, মানে খেতামই না সত্যি কথা বলতে। মা এত মুখ করেছে যে আমাকে বাধ্য হয় যে ভাতের থালা বসতে হয়েছে। খেয়ে আর একটু শুয়েছিলাম, শরীরে খুব কষ্ট হচ্ছিলো। কিন্তু মা এখন বলছে আমি শরীরে কষ্ট হচ্ছে, মা বলছে কি এইটুকু ভাত খেয়েছে তার জন্য বললেও দোষ। তো যাই হোক, এখন আইসক্রিমটা যে আমি বারবার চেক করছি, আইসক্রিমটা শক্ত হয়ে আবার নরম হয়ে যাচ্ছে, কারেন্ট এত আপ ডাউন করছে। এখন দেখি শক্ত হয়েছে কিনা, আইসক্রিমটা জমেছে কিনা। দেখি, হ্যাঁ জমে গেছে। হুম, এই যে আইসক্রিম, এটা আপাতত ঢোকাই, ওটা তত রেডি করি আর একটা। কি ধরো ধরো, হ্যাঁ বার করে ফেলেছি, গলে যাচ্ছে। এই দেখো না ফ্রিজ এত আপ ডাউন করছে কারেন্টের জন্য, যার জন্য শক্ত হচ্ছে জমে। দেখো কাকি, দেখো দেখো
টাকা যায় না, গলে যাচ্ছে।
গলে যাচ্ছে, গলে যাচ্ছে, তাড়াতাড়ি নাও, টপাস টপাস করে পড়ছে গলে।
কালকে বানালি যে?
হ্যাঁ ফ্রিজ এত আপ ডাউন করছে কারেন্টের জন্য। কেমন হয়েছে?
খুব ভালো।
সত্যি
বিনা পয়সা আর বিষও ভালো। এইটা তো ঠিকঠাক কইছো।
কেমন হয়েছে?
আপনারা কি পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ডিম ভাজবেন?
পড়ে গেছে। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? ওরা তো বলো ভালো হয়েছে, আর কাকি ওটা ইয়ার্কি মেরে বললো বিনা পয়সা ফ্রিতে হলেও।
নিয়ে যাবে না তো বলছো? তুমি মাথায় কলপটা নিয়ে যাচ্ছ কেন?
তো যাই হোক,
পয়সা দিয়ে কিন্তু উসুল হয়।
এই আইসক্রিম, হুম কি দারুণ, সিরিয়াসলি। তো আমি তো চলে যাবো, তার জন্য রেডি হয়ে নিয়েছি। আমার মা হচ্ছে এখন মিষ্টি আচার প্রিপারেশন তৈরি করছে, মশলা ভেজে পুরো রেডি। আর আম হচ্ছে, আম কেটে রেখে দিয়েছে, বিকেলবেলা বসে বসে মা সব করেছে এগুলো। এটা কোনো বাবা মা মিলে করবে, আমি নেবো না বলে তাই হচ্ছে দেরি করে করছে, কারণ আমি নিয়ে যাবো না, কেন খাওয়ার আমাদের ওই বাড়িতে খাবার কেউ নেই মিষ্টি আচার। হ্যাঁ খাওয়ার মধ্যে বাবা একটু খায়, কিন্তু এই খুব যদি মিষ্টি হয় তবে খাবে, নাহলে খাবে না। মা এখন টিফিন বক্স গোছাচ্ছে, মানে আমাকে পুরো প্যাক করে দিচ্ছে। আর আজকে আমার তো গিয়ে রান্না করতে হবে না, কালকে আমাকে কোনো তরকারি করতে হবে। এই যে দুটো বাটিতে মাছের তরকারি, এখানে পুঁই শাক, হ্যাঁ পেটি পেটি।
এটা পেটি
মা এক নিজের জন্য কইটুকু রেখেছে। আজকে অবশ্য মা খাবে না, কারণ মায়ের হচ্ছে আজকে মঙ্গলবার, আজকে ভাতই খাইনি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের তরকারি।
শুধু তরকারি না, রুটিও পর্যন্ত মা দিয়ে দিয়েছে করে। বিকেলবেলা বসে বসে সব রুটি করেছে, মাদের জন্যও করেছে, বাবা মা খাবে, আর প্লাস আমাদের জন্য রুটি করে দিয়ে গিয়েছে। মানে আমাকে কোনো রান্নাই করতে হবে না, কালকে সকালে শুধু ভাত করলে হয়ে যাবে, কারণ এত তরকারি দিচ্ছে, এবেলা তো তেমন কেউ কিছু খাবেও না। তো আমি চলে যাচ্ছি। মা হচ্ছে একটা ব্যাগ বইছে, খাবারের ব্যাগটা আমার পিঠে একটা ব্যাগ আছে, অনেক ভারী। ভারী বলতে ও আমার গাছের পেঁপে দিয়েছে, কালকে ঝড়ে একটা গাছ পড়ে গেছে পেঁপে গাছটা, তো দিয়েছে।
বাবু বেরিয়ে গেছে?
না ফোন করিনি এখনো। না চলে যাচ্ছি, আমার বাবা ঘরে আছে। যে যা দাও বাবা ক্যামেরার সামনে তেমন আসবে না।
বাবা কাঠখোলা কেন অন্ধকার।
বাবা এত অন্ধকার কেন গো? এত অন্ধকার তো থাকে না, পোস্টারে লাইট জ্বলছে না, একদম অন্ধকার। সেই ওই ওখানে লাইট জ্বলছে একটা। ঘর থেকে বেরিয়ে ভাবছিলাম কখন আমি রেলগাড়িতে উঠবো, কারণ এত হাতে ভারী একটা ব্যাগ, পিঠের ব্যাগটা তো আরো ভারী, আমি যেন নড়তেই পারছিলাম না। আজকে ও লেট করে এসেছে, আমাকে সাড়ে সাতটার টাইম দিয়েছে, ও এসেছে আটটা নাগাদ।
তুমি এর আগে আমাকে আধ ঘন্টা চল্লিশ মিনিটও আমি দাঁড়িয়েছিলাম লাস্ট।
হ্যাঁ, সে ও সে অতীত হয়ে গেছে। ও আমাকে বরাবরই একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ আমি বেশি দাঁড়িয়ে থাকি। ভালোই বৃষ্টি পড়ছে, মেঘ কি ডাকছে। খাবে আসো। এই যে এর হচ্ছে ভাত খাওয়ার জন্য একটু মনটা ছুকছুক করছে তরকারি দেখে, কিন্তু ভাত নেই।
হুম। আমি কালারটা দেখি,
কিন্তু মা রুটি দিয়েছে বলে তাই ভাতটা করলাম না, নাহলে ভাতটা করতাম।
সরু সরু একটু।
কেমন হয়েছে তরকারি মায়ের?
দাঁড়াও।
চিংড়ি মাছটা দেখো খেয়ে।
চিংড়ি মাছের মশলাটা খেলাম না তখন, ভালো হয়েছে।
তখন কখন ওই ওদেরকে দিতে গিয়ে ওই কুকুরগুলোকে একটুখানি ওই চিংড়ি মাছের তরকারি দিয়ে দিচ্ছিলাম। বিস্কুট দিয়েছি, প্লাস একটু রুটিও দিয়েছিলাম। তা শুধু রুটি দিলে খাবে কিনা জানি না, তাই জন্য একটু চিংড়ি মাছের তরকারি দিয়ে একটু মাখিয়ে দিয়েছিলাম রুটি ওদেরকে। অনেকদিনের পর রুটি দিল না
অনেকদিন পর।
মায়ের হাতের তরকারি,
হুম।
অনেকদিন পর মায়ের হাতের তরকারি খাচ্ছি।
এখন আমি যাই না, অত গায়ে লাগাই না। খুব ভালো।
হুম।
পিঠ। আজ কিন্তু সেই রকম কিছু বৃষ্টি পড়ছে না, কালকে বল।